মেয়ে পড়তে বসেছে আজকে। আর কি গো, তুমি এখানে এসে পড়ে দেবে? হ্যাঁ,
আরে বাড়িতে বড়ি দিয়েছিলাম, কিন্তু বড়িগুলো আনতে ভুলে গেছি। এখন শীতকাল তো, আবার শীতকালে শেষ হয়ে যাচ্ছে, একটু বড়ি ছাড়া খুব একটা ভালো লাগে না। তো ডাল ছিল একটুখানি দেবো। আর
আসলে বোনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে একটা কথা আছে না, আমরা গ্রামের শিকড় থেকে এসেছি, ওই সেই ভাব থেকেই যাবে।
হ্যাঁ, কিনে খেতে পারবো না, যেটুকু করবো হাতে করে খাবো। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? যে যেখানে আছে আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু মন একটু ভারাক্রান্ত আছে, কারণ গ্রাম থেকে এসেছি তো, মানে খুব কষ্ট হয়েছে কালকে আসতে। মানে আমার এরকম আসতে কখনো কষ্ট হবে আমি কখনো ভাবিনি। সারা রাত রাস্তায় প্রায় চোখের জল পড়তে পড়তে এসছে। মানে এরকম ওই যে শিকড়ের টান, বাড়ির টান, মানে এটাই ভাবছিলাম যে আজ বারো বছর এসছে এই বাড়িতে, একটু একটু করে তিল তিল করে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে যা জীবনযাপন চলছিল, আর সেই সব ছেড়ে আসা। তার থেকেও বড় কষ্ট হতো যদি তোমাদের দাদাভাই সঙ্গে এসে থাকতো, তাহলে অতটা কষ্ট হতো না। এবার ও তো আর সবসময় আসতে পারবে না, হয়তো সপ্তাহে আসবে একদিন দুদিন কি পনেরো দিনে আসবে, মানে খুব এই কষ্ট এইভাবে বোঝানো যাবে না। তো যাই হোক, দেখি কষ্ট করলেই তো নাকি ভালো হয়, এখন দেখি। সেটাই অদ্রিজাকে বলছি যে আজকে আমার আসতে এত কষ্ট হচ্ছে যে একদিন যেন এটাই বলতে পারি যে সেদিন এই কষ্টটা করেছিলাম বলে আজকের দিনটা দেখতে পাচ্ছি। তো তোমরা আশীর্বাদ করো, ভগবানের কাছেও প্রার্থনা করি যেন সেই দিন দেখতে পাই। তো চলো এখন বড়িগুলো দিয়ে ওদিকে ভাত বসিয়েছি, মেয়ের টিফিন রেডি করবো, স্কুলে যাবে আজকে।
আর এদিকে অঙ্ক করছে।
আজকে দেখো অদ্রিজা প্রথম ওর বাবার সঙ্গে স্কুলে যাচ্ছে, যেহেতু আজকে ওর বাবা আছে, তোর বাবাই দিতে যাবে আজকে। আর এই যে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করিয়ে টিফিন টিফিন রেডি করে দিয়েছি। তো দেখো আমরা অদ্রিজাকে স্কুলে দিয়ে এখানে এসেছে টুকটাক কিছু বাজার করতে। সংসার মানে কেনাকাটা শেষ নেই। এখন আছে শ্যামবাজারে। মগটা টবের মধ্যে ঢুকিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, এটা সাইড দিয়ে বাস। এটা হলো শ্যামবাজার।
দেখো অদ্রিজাকে স্কুলে দিয়ে আমরা আজকে অনেক বাজার করেছি, যেহেতু ও এসছে তো মাছ কাবাড়ি মাছ কাবাড়ি থেকে বুঝতে পারছি না কতটুকু কি লাগবে। তো ছ কিলো ছ কিলো চাল, এক কিলো আটা, এক কিলো ময়দা, তারপরে এইটা নিলাম বা ইয়ে বাসন রাখার জন্য। আরও টুকটাক অনেক জিনিস কিনেছি আমরা। এই যে, আর দেশে দুদিন দুদিন মাটন আনতে গেছিলাম, পাইনি, তো এখান থেকে আজকে একটু মাটন নিলাম। অদ্রিজারও খুব খাওয়ার ইচ্ছা, তারপরে তোমার দাদাভাই চলে যাবে, আমরা তো একসঙ্গে কবে আবার একসঙ্গে হবো, তো সপ্তাহে একদিন। তবে সরস্বতী পূজায় হয়তো আমরা যদি না যাই ও আসবে, তো এই জন্য একটুখানি মাটন নিয়েছি, বাড়ি গিয়ে ওটাই রান্না করবো। আর এখন বাড়ির পথে। আর অদ্রিজা টিউশনের জন্য দুই একজনকে বলেছি যারা পরিচিত আছে, ওনারা বলছে দুই একদিনের মধ্যে খবর দেবে যে কোথায় মানে পড়তে দিলে আর কি ভালো হয়। আর লোকালে তো আমরা এখানে জানি না যে কারা ভালো পড়ায় আর কি। তো এখন বাটার মোড়ে আছি শ্যামবাজার, আর এটা হচ্ছে আরজিকর। এখান থেকে আরজিকর জাস্ট হাত না মানে দু দু মিনিট। আমরা আরজিকরের সামনে থেকে বাজারগুলো করে আনলাম, আরজিকরের সামনে আরজিকরের রাস্তায় আর কি। আর হচ্ছে এদিকে হচ্ছে ফাইভ পয়েন্ট শ্যামবাজার। আসো আসো আসো। এটা হলো বাটার মোড়, বাটার। দেখো এখন ঘরে পৌঁছলাম। এইটা অদ্রিজার পেন টেন রাখার জন্য নিয়েছি, আর একটা মগ নিলাম, আর এইটা তুলসী পাঠ করা হবে, আর এই গামলাটা। আর এখানে আছে সবজি, মাছ। ও চাল টাল নিয়ে আর আসতে পারছে না, অনেকক্ষণ বসেছিল রাস্তায়, এখন আসলো। বার করো সব, আমি রান্নাটা বসিয়ে দিই আগে। ও আগে সোয়েটার মোয়েটার কেচে দিতে হবে। এখানে সব কি কি আছে ফল। দেখো এখানে একটু মাটন আনা হয়েছে, মাটনের নারকেল পিস একদম দেখো। আর এখানে আলাদা করে একটু চর্বি নিয়েছি।
কি হচ্ছে আজকে রান্না?
আজকে এই যে দেখো মাটন, আর এই যে এখন মশলাটাকে কষাচ্ছি, একদম এই যে শিলে বাটা মশলা, আর সেই সঙ্গে শুকনো দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর এখন এই যে মিট মশলাটা দিয়ে দেবো ব্যাস।
মাংসটা দিয়ে দাও নাকি?
তেল হবে তো?
হুম, হ্যাঁ,
তেল হবে তো? আমরা যে মেলা করি মকর সংক্রান্তি, সেই মকর সংক্রান্তির ভিডিও দিতে দিতেই আজ এতদিন কেটে গেল। আর মাঝখানে শুধুমাত্র একটাই ভিডিও দিলাম ইঞ্জেকশান, কিন্তু তার মাঝে কিন্তু অনেক সময় চলে গেছে, অনেক কিছু ঘটনাও আমাদের জীবনে ঘটে গেছে। এখন এই খাসির মাংস ভিডিওটা আপলোড করছি আর মনে মনে ভাবছি যদি কেউ চেনা পরিচিত মানুষ দেখে, ওরা হয়তো ভাববে যে আমরা কলকাতায় এসেছি, কলকাতায় এসে এই সব খাচ্ছি, কিন্তু না, এই ভিডিওগুলো অনেক আগের। করে এসে এখন খেতে বসেছে, যে ওকে খেতে দিয়েছি। তো চলো তোমাদের এক ঝলক দেখাই। বেশি কিছু রান্না হয়নি, মাত্র দুটো তরকারি হয়েছে, এখন ভাত খাবো। ভাতটা বেড়ে রাখতে হবে দিয়ে, যে দেখো ভাত, আর এখানে আছে পালং কি লাউ শাকের তরকারি, আর এই হলো সেই, আর এই যে দেখো গরম একদম ধোয়াটা মাটন,
এখন ঝোল হলে ভালো হতো।
হ্যাঁ একদম মাটনের কষা আজকে। আর এই যে দেখো নারকেল পিস মাটনের। তবে এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার, কারণ এতদিন ধরে শুধু আমার চ্যানেলে মকর সংক্রান্তির ভিডিওই দিচ্ছিলাম। কারণ ওই যে বললাম না, মকর সংক্রান্তি মেলাটাই আমাদের কাছে অনেক আবেগ, অনেক ভালোবাসা, অনেক কষ্টের। সেই জন্য প্রত্যেকটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করেছিলাম স্মৃতি তুলে রাখার জন্য। আর গতকাল আপলোড করেছি আমার ইঞ্জেকশান ভিডিও। তো ইঞ্জেকশান ভিডিওটা অনেক পরে, ওটা আগে আপলোড করে দিয়েছি। আর এই ভিডিওটা আমরা যখন মেলা শেষ করে কলকাতায় আসলাম তখন, তো মাত্র দুদিনই ছিলাম। এই যে এই দিনটা, তারপরের দিনটা মানে তোমাদের দাদাভাই সকালে বাড়ি গেল, আমি আবার দুপুরে বাড়ি চলে গেলাম, কারণ হঠাৎ বাড়ি থেকে এসেছিলো দুঃসংবাদ। তো সেসব ভিডিও যদি একটা আধটু করে থাকে অবশ্যই তোমাদেরকে দেবো। এই কথাগুলো বলার একটাই কারণ, কারণ এই যে মাটন রান্না হয়েছে, শাক টাক রান্না হচ্ছে, মানে আমাদের বর্তমান আমি এখন ভিডিওটা দিচ্ছি, এখন আমাদের চলছে অসহ্য। আমার একটা মানে আমার হাজব্যান্ডের দাদা মারা গেছে, জ্যাঠামশাইয়ের ছেলে। তো চেনা পরিচিত যদি কেউ বাই চান্স যদি ভিডিওটা দেখে আর কি, যদিও আমি জানি আমার আত্মীয় স্বজন কেউ সেইভাবে দেখে না, আবার দেখতেও পারে। তো ভিডিওটা হচ্ছে মানে উনি মারা যাওয়ার আগে। তো এখন নিজে এডিট করে দিচ্ছি, এটাও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। ভিডিওগুলো তো পরপর পরপর আমার আছে যেগুলো, সেগুলো তো আমি দিতেই থাকবো, যেহেতু এটা আমার প্রফেশনই বলতে পারো বর্তমান। যেহেতু আমি এখান থেকে টাকা সামান্য হলেও রোজগার করি, মানে আগে যাই হোক করেছি, এখন আর হয় না, এখন আর রোজগার আসে না বললেই হয়। তবু আমার এটা প্রফেশন, আমি এটা নিয়েই কাজ করি, সেই জন্য আমাকে তো আমার কাজ করতেই হবে, তাই না?
তো কি আর বলবো, এটুকুই বলার। আর কীরকম লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। বর্তমান আমাদের এখন ওষুধ চলছে, এখন খাওয়া দাওয়া তেমনভাবে কিচ্ছু নেই। আবারও আমরা বাড়ি যাব, আবারও এখন বর্তমান আবারও কলকাতায় চলে এসেছি বাড়িতে দুদিন কাটানোর পরে। এই এখন চলছে যাওয়া আসা। তো চলো টাটা, ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।